কত সুন্দর জায়গা দেখুন বন্ধুরা, চারিদিকে শুধু কাজ আর কাজ। সবাইকে দেখার অনুরোধ রইল বন্ধুরা। এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখুন প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আপনাদের ভাষায় এটাকে কি গাছ বলে? আমরা এটাকে আলু গাছ বলি। আর আপনারা যদি এর থেকে কোনো ভালো নাম জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন। এই যে দেখুন, এখন আমাদের নিজস্ব চরে এসেছি। এই যে দেখুন কত সুন্দর, চারিদিকে কত সুন্দর দেখা যাচ্ছে। বাহ, খুব সুন্দর। সত্যি কি কথা বলতে কি আমরা তো সবসময় মাঠে ঘাটে থাকি, তাই আপনাদের দেখানোর জন্য অনুরোধ করছি বন্ধুরা। দেখাচ্ছি যে প্রিয় বন্ধুরা, যে দেখুন কত সুন্দর।